যে হোয়াইট গোল্ড অর্থাৎ সাদা সোনা যেটারে বলা হয় বাগদা চিংড়ি অথবা গলদা চিংড়ি, এই চিংড়িটা যদি চাষ করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই অ্যারেশনের প্রয়োজন হবে। তো অ্যারেশনের ক্ষেত্রে আমরা যেটি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব এটা একদম অল্প খরচে। মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরই মতো All krishi live আপনাদের মাঝে নতুন নতুন জিনিস নিয়ে কিন্তু হাজির হয়। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমার পিছনে যে পন্ডটি দেখতে পাচ্ছেন এই পন্ডটি কিন্তু বাগদার প্রজেক্ট করা হয়েছে। তো এখানে আমাদের বৈদ্যুতিক লাইন নিতে একটু সমস্যা হয়েছিল, এজন্য কিন্তু আমরা কিন্তু একটি অ্যারেশন তৈরি করেছি, যেটা কিন্তু অত্যন্ত কম খরচে এবং যেটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এবং চালাতে পারবেন একটি দমকলের সাহায্যে, যেখানে প্রয়োজন হবে না আপনাদের কোনো বিদ্যুৎ এবং প্রয়োজন হবে না কোনো জেনারেটরের কোনো প্রয়োজন হবে না। তো এই বিষয়ে আজকে আমাদের এই ভিডিও, আশা করি ভিডিওর পুরোটা সময় জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম, যেখানে প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ যেখানে কিন্তু দুর্গম রাস্তা রয়েছে, বিদ্যুতের ব্যবস্থা নেই এবং আমাদের রাস্তা থেকে অর্থাৎ পোল থেকে কিন্তু আমাদের ঘেরটা অনেক দূরে, অনেক সময় কিন্তু এরকম হয়। তো এখানেও যদি আপনারা যে হোয়াইট গোল্ড অর্থাৎ সাদা সোনা যেটারে বলা হয় বাগদা চিংড়ি অথবা গলদা চিংড়ি, এই চিংড়িটা যদি চাষ করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই অ্যারেশনের প্রয়োজন হবে। তো অ্যারেশনের ক্ষেত্রে আমরা যেটি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব এটা একদম অল্প খরচে, যে বাজার থেকে এটি যদি অ্যারেশন কিনতে যেতে হয় তাহলে আপনাকে প্রয়োজন হবে 45 থেকে 50 হাজার টাকা। এবং আমাদের যে অ্যারেশনটা আমরা দেখাবো আজকে, এটা সম্পূর্ণ সেট তৈরি করতে আপনাকে মাত্র খরচ হবে 20 থেকে 22 হাজার টাকা। আপনারা যারা এই অ্যারেশনটি তৈরি করতে চান অথবা আপনারা যারা ভাবছেন যে এই অ্যারেশনটি সম্পর্কে আরও বিস্তারিত জানবেন, অবশ্যই চলে আসবেন আমাদের পন্ডে। আমাদের পন্ডে এসে সরাসরি আপনারা দেখে শুনে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই অ্যারেশনটি তৈরি করবেন কি করবেন না। তো আমাদের এই অ্যারেশনটি তৈরি করতে মাত্র দুইটা পুলি এবং দুইটা ক্রস এবং আপনাদের যে মেশিন বসানোর জন্য যে জায়গাটা রয়েছে, আমরা যদি একটু কাছে যে আপনাদের দেখানোর চেষ্টা করি অবশ্যই আপনারা ভালো বুঝতে পারবেন। তো <clears throat> চলেন আমরা দেখে আসি কিভাবে তৈরি করা হয়েছিল এই আধুনিক অ্যারেশনটি। কিন্তু আমার যে মেশিনটি রয়েছে, আমার মেশিনের সামনে কিন্তু আমি উপস্থিত রয়েছি। তো এই মেশিনটি আমার তৈরি করতে মাত্র 20,000 টাকা খরচ হয়েছে। তো আজকের ভিডিওয়ে আমি আপনাদের বিস্তারিত বলবো যে এখানে কি কি রয়েছে। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা কিন্তু এই যে দুইটা পুলি রয়েছে, এখানে দুইটা পুলি এবং এখানে একটা পুলি, মোট এই মেশিনটা তিনটা পুলি এবং এই যে পুলিটার সঙ্গে বেল্ট দিয়েও সম্পর্ক। তো এখানে যদি আমি মেশিন ঘুরাই তো আমার কিন্তু এই পুলির সঙ্গে এই দুই পুলিও কিন্তু ঘুরবে। আর রয়েছে এখানে চারটে ব্যারিং রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ব্যারিং রয়েছে এবং এখানে একটা ক্রস রয়েছে এবং আমার অ্যারেশনের মাথায় আরেকটি ক্রস রয়েছে।
তো এই আছে আমার মূলত সেট। আর যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডটা আমি স্যাসিস বলে, স্যাসিসের পরে কিন্তু আমার যে যন্ত্রাংশগুলো রয়েছে আমি কিন্তু স্থাপন করেছি। আর একটা বিশেষ দিক রয়েছে, আপনারা ভাববেন যে এই বেল্টগুলো টাইট দেওয়া হবে কিভাবে, বেল্টগুলো উঠাতে কীভাবে, এই প্রশ্ন কিন্তু আপনাদের অনেকের মনে রয়েছে। কিন্তু আমি একটু বলি, এখানে কিন্তু আমার প্রতিটা অংশে একটু স্পেস রয়েছে এবং এখানে একটি নাট রয়েছে। তো আমার যদি ইচ্ছা মতো আমি সেটা দিয়ে আমি যদি নাটটাকে টাইট দেই তাহলে কিন্তু এটা এর জায়গা মতো সেট হয়ে যাবে। ভিউয়ার্স, আজকের ভিডিওয়ে আপনাদের বাস্তব তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই অজানা তথ্যটি আপনাদের বন্ধুদের শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়।